নমস্কার, SHUBHODRA RANNAGHOR-এ আমার সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আমি শিউলি। দেখো এগুলো পালং শাক, একদম ফ্রেশ টাটকা পালং শাক নিয়ে এসেছি কতগুলো। এই পালং শাকগুলো কেটে কুচিয়ে রেডি করে নেবো। আমি আজকে পালং শাকের পকোড়া বানাবো, ভীষণ টেস্টি হয় খেতে। তোমরা একবার এইভাবে বানাবে, বানিয়ে খেয়ে দেখবে, ভীষণ ভালো লাগবে। আর আমি কি দেবো বলো তো, তার জন্যে এই যে ছোলার ডাল তিন চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ছোলার ডাল বাটবো, দিয়ে শাকগুলোর সাথে কুচিয়ে নিয়ে মেখে আমি বড়াটা বানাবো, তাহলে খেতে খুব টেস্টি হবে। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি তার সাথে, ডালের সাথে, আর একটু আদা টুকরো দিয়ে দিলাম কতগুলো। এগুলো আমি বেটে নিয়ে আর শাকগুলো কুচিয়ে নিয়ে রেডি করে নিয়ে আসছি। হ্যাঁ, তোমরা আমার সাথে থাকো। দেখো আমার শাকটা কুচিয়ে নিয়ে রেডি করে চলে এসেছি। এবারে আমি যে ডালটা বেটে নিয়ে এসেছি, ডাল বাটাটা দিয়ে দিচ্ছি। একদম মিহি করে বাটিনি, বুঝেছো তো, একটুখানি দানা দানা রয়েছে ডালটার মধ্যে। হ্যাঁ, এবার আমি আমার পরিমাণ মতো ডাল দিয়ে দেবো। এক ফোঁটা আমি জল দেবো না, কেন বলো তো, শাকের মধ্যে থেকে এগুলো মাখার পর জল বেরাবে, সেই জন্য আমি আর জল দেবো না। এবার স্বাদ মতো আমি লবণ দিয়ে দিচ্ছি। আর একটু দেখো মশলা দেবো, একটুখানি জিরের গুঁড়ো দিয়ে, ধনের গুঁড়ো দিয়ে দিলাম, একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো, আর একটু হোমমেড গরম মশলা পাউডার দিয়ে দিচ্ছি। সবই সামান্য অল্প করে দিচ্ছি, হ্যাঁ, লিমিটের মধ্যে, অতিরিক্ত কিছু না। আর তোমার একটুখানি জাস্ট কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম, জাস্ট কালারটা যদি একটু ভালো লাগবে দেখতে সেই কারণে। আর এক চিমটে হলুদ দিয়ে দিচ্ছি। ব্যাস, আমার এবার রেডি হয়ে গেছে। এবার আমি ওটাকে ভালো করে মেখে নেব। আমি দু চারটে চিনির দানা দিয়ে দিচ্ছি, হ্যাঁ, দিয়ে এবার আমি ভালো করে এগুলোকে হাতে করে মিক্সড করে নেবো, কারণ হাতে করে না মাখালে না সুন্দর করে মাখানোটা হবে না, যার জন্য আমি এটাকে হাতে করেই মেখে নেব। আমি এক চামচ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, হ্যাঁ, কারণ আমি ডাল যেহেতু দিয়েছি, ডাল বাটা, সেহেতু আমার বেশি চালের গুঁড়ি দেওয়ার প্রয়োজন নেই, এমনিতেই মুচমুচে হবে। আবার আমি একটা জিনিস দিতে ভুলে গেছি, সেটা হচ্ছে জোয়ান। দেখো জোয়ানটা আমি একটু হাতে করে কচলে নিয়ে উপর থেকে দিয়ে দিলাম। আর একটু খাবার সোডা দিয়ে দিচ্ছি, মিষ্টি সোডা, হ্যাঁ, এক চিমটে দিয়ে দিলাম। ব্যাস, এবারে এগুলোকে আমি মিক্সড করে নেব সুন্দর করে। আমি এবারে দেখো গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি, আমার মিনি কড়াটা, আর তেল দিয়ে দিয়েছি। এবার আমি এগুলোকে পকোড়াগুলোকে হাতে করে করে ছাড়ছি, হ্যাঁ, সুন্দর করে।
তোমরা এইভাবে অবশ্যই একবার বানাবে, বানিয়ে খাবে, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের আমার এই পালং শাকের পকোড়ার রেসিপি কেমন লেগেছে। আর তোমরা সবাই ভালো থাকবে। দেশ বা দেশের বাইরে যে সকল বন্ধুরা আমার সাথে আমার পাশে আছো তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার সাথে এবং আমার পাশে থাকার জন্য এবং আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করার জন্য। এবার আমি এগুলোকে উল্টে দিচ্ছি। আর যে বন্ধুরা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, ভিডিও দেখে চলে যাও, তাদের কাছে অনুরোধ রইল প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেখবে এবং একটা করে লাইক দেবে প্লিজ তোমরা সবাই। দেখো পকোড়াগুলো একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে, পালং শাকের পকোড়া। আমি এবার উঠিয়ে নিচ্ছি। আর কি ফুলেছে দেখো, ডাবল ডাবল হয়ে গেছে। আমি ছোট্ট ছোট্ট করে দিয়েছিলাম, আর ফুলে ফুলে বড় বড় হয়ে গেছে। এবার আমি বাকিগুলো ভেজে নেব। আমি আবার ছোট্ট ছোট্ট করে দিচ্ছি। যা সুন্দর সুগন্ধ বেরোচ্ছে না, তোমাদের কি বলবো, ভারী চমৎকার একটা সেন্ট বেরোচ্ছে। কিন্তু সম্পূর্ণ নিরামিষ, যেহেতু ডালের ডাল বাটা দেওয়া আছে না, এই টেস্টটা সম্পূর্ণ আলাদা রকম হবে, ভারী চমৎকার লাগবে। তোমরা এইভাবে সব অবশ্যই একবার বানাবে, বানিয়ে খেয়ে আমাকে বলবে। দেখো আমার বাকিগুলো আবার হয়ে গেছে, এবার আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। দেখো আমার পালং শাকের পকোড়া রেডি এবং সার্ভ করে দিয়েছি। তোমরা এভাবে অবশ্যই অবশ্যই একবার বানাবে, বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে। দেখাও তোমাদের আমি একটু আওয়াজটা শোনাই। দেখেছো কীরকম একদম মুচমুচে হয়েছে আর ক্রিসমি হয়েছে, ভীষণ ভালো হয়েছে খেতে, অসম্ভব সুন্দর হয়েছে। তোমরা এভাবে অবশ্যই একবার বানাবে, বানিয়ে খাবে, খেয়ে আমাকে জানাবে। প্রত্যেকটা মুচমুচ করছে, দেখেছো কীরকম আওয়াজ হচ্ছে। যাই হোক, তাহলে আজকের মতো টাটা।